মহিলা রোগীগুলো আমাদের কাছে প্রায়ই আসেন যে রাতের বেলা ঘুমের সময় হাত ঝিঝি করে বা হাতটা অবশ অবশ লাগে এবং এই অবশ লাগার কারণে ঘুম থেকে উঠে পড়তে হয় এবং অনেকক্ষণ হাতটা ঝাঁকাঝাঁকি করে তারপরে আবার ঘুমাতে হয়। তো এই প্রবলেমটা আসলে কি জন্য হচ্ছে? এটাকে আমরা যেটা বলি, আমাদের হাতে কবজির কাছে একটা মিডিয়ান নার্ভ থাকে, সেই মিডিয়ান নার্ভটা মূলত আমাদের যদি ডায়াবেটিস থাকে, আমাদের যদি ওজনটা হঠাৎ করে বেড়ে যায় অথবা থাইরয়েডের প্রবলেম থাকে, হাতের কবজি দিয়ে আপনার কাজ করতে হয়। যেমন ধরেন যে আমাদের মা বোনেরা সাধারণত কাপড় ধোয়ার কাজ করে, তারপরে রান্নাবান্নার কাজ করে, এগুলো করলে কিন্তু কবজিতে একটু প্রেশার পড়ে। তো এই ধরনের কারণে কিন্তু আমাদের এই মিডিয়ান নার্ভ যেটা হাতে কবজিতে থাকে সেটা কিন্তু আস্তে আস্তে কম্প্রেশন হয় বা চাপ পড়ে এবং এই চাপ পড়ার থেকে কিন্তু আপনার রাতে হাতে এক ধরনের ঝিঝি বোধ বা অবশ অবশ বোধ অনুভব করে। তো এটা হলেই আপনার দুশ্চিন্তার কিছু নাই। প্রথম দিকে যখনই আপনি এই ধরনের লক্ষণ দেখবেন তখনই যদি আপনি ডাক্তারের শরণাপন্ন হন, এটা কিন্তু অল্প কিছু ঔষধ এবং এক ধরনের স্প্লিন্ট আছে, এটাকে আমরা ব্যবহার করি রাতে ঘুমের সময়। এই স্প্লিন্টটা ব্যবহার করে কিন্তু এই রোগটাকে শুরুতেই থামিয়ে দেওয়া সম্ভব। ধন্যবাদ।